আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা 16 ডিসেম্বরের ব্লগ। জানি একটু দেরি হয়ে গিয়েছে, একটু না অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তবুও আপনাদের সাথে শেয়ার করার জন্য উদ্বেগ হয়ে আছি আমি। এই যে এটা হচ্ছে স্প্রিং গার্ডেন স্কুল। আমার মাইশাকে যেহেতু এই স্কুলে ভর্তি করিয়েছিলাম, তো সেখান থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল বাচ্চাদেরকে, ওদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল। তো মাইশা ওইখানে গিয়ে অনেক বেশি খুশি হয়েছিল। ও ভর্তি হয়েছিল আগামী 2025-এর জন্য, কিন্তু এটা 2024-এর 16 ডিসেম্বর। বাচ্চাদের সেদিন চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল। সব বাচ্চারাই খুবই এক্সাইটেড ছিল, সব বাচ্চারাই অনেক আগ্রহের সাথে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার মাইশাও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এটা তার প্রথম কোনো একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ছিল। তো মাইশা হচ্ছে ওদের যেহেতু প্লে ছিল, প্লেয়ের বাচ্চাদেরকে দেওয়া হয়েছিল একটা পতাকা আঁকার জন্য, মানে এঁকেই দিয়েছিল, ওরা শুধু রং করেছে। এবং 1 2 3 বিভিন্ন ক্লাস ভিত্তিক বাচ্চাদের আলাদা আলাদা করে কিছু জিনিস আঁকতে দিয়েছে। কোনো ক্লাসে স্মৃতিসৌধ, কোনো ক্লাসে দৃশ্য এবং কোনো কোনো ক্লাসে পতাকা। এই যে দেখেন বাচ্চারা ক্লাস অনুযায়ী ডিভাইড করে দেওয়া হয়েছিল কোন ক্লাসে কী আঁকবে এবং রং করবে। তো মাইশাদের ক্লাসে পতাকা ছিল এবং বড়দের হচ্ছে স্মৃতিসৌধ ছিল, স্মৃতিসৌধ এঁকেছিল। কিছু স্টুডেন্ট আবার আমাদের যে কালচারাল প্রোগ্রাম ছিল সেইখানে হচ্ছে ওরা ডান্স করেছে। কপিরাইট ইস্যু থাকার কারণে আমার এখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি আমি। আর কিছুক্ষণ আগে যে প্রতিযোগিতাটা ছিল সেখানে ওরা প্রাইজ গিভিং করেছিল আমাদের principal ma'am, honourable principal ma'am. তারপরে এই যে এখানে হচ্ছে আমাদের একজন টিচার, উনি হচ্ছে কবিতা আবৃত্তি করছে। কবিতার আবৃত্তির পরপরই আমাদের অনুষ্ঠানের একটা অংশ শুরু হয়ে যায় কেক কাটার। যেহেতু 16 ডিসেম্বরেই হচ্ছে স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই জন্য ম্যাম এই বিষয়টাকে বিজয় দিবসের সাথে সাথে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীও উদযাপন করে থাকেন এবং উনি হচ্ছে সেই কেক কাটার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমি স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের সাথে সংযুক্ত হতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি। সবাইকেই এখানে ভালো লাগছিল। তারপর শুরু হয়েছিল আমাদের প্রাইজ গিভিং সেরেমনি, কারণ যেহেতু ক্লাস ভিত্তিক আমাদের ভাগ ভাগ করে স্টুডেন্টদের দেওয়া ছিল, তো এখানে ছোটদের বড়দের সবারই আলাদা আলাদা করে পুরস্কার ছিল এবং পুরস্কার হিসেবে যেহেতু চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, পুরস্কার হিসেবে ছিল হচ্ছে রং পেন্সিল। তো আমার মাইশাও এখানে রং পেন্সিল পেয়েছে আর ওর হচ্ছে ফার্স্ট হয়েছিল। ওর যে ফার্স্ট না সরি সেকেন্ড হয়েছিল। ওর যে ক্লাসগুলো ছিল প্লের বাচ্চাদের মধ্যে প্লে নার্সারি, ওদের মধ্যে সেকেন্ড হয়েছিল। যে আমার আরেকটা স্টুডেন্ট, ও হচ্ছে ফার্স্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি ছিলাম, যেহেতু ও প্রথম একটা কোনো কিছুতে অংশগ্রহণ করেছে এবং সেটার মধ্যে প্রাইজ পেয়েছে। প্রাইজ না পেলেও আমি খুশি আমার মেয়ের প্রতি, কারণ ও তো চেষ্টা করেছে। আর যেহেতু চেষ্টা করলেই হয়, তারপরে যেহেতু পুরস্কার পেয়েছে তাই আমি আরও বেশি খুশি হয়েছি। সবাই এখানে অনেক বেশি খুশি, কারণ যারা প্রাইজ পায় তারা আসলে এটার জন্য আরও উদ্গ্রীব হয় যে আমি এটা ভবিষ্যতে আরও ভালো কিছু করব, ভালো কিছু করার জন্য আরও বেশি চেষ্টা থাকে তাদের মধ্যে। ছোটরাই অনেক খুশি হয়ে যাচ্ছিল। শুধু যে চিত্রাঙ্কনেই পুরস্কার ছিল তা না, ওরা যারা ডান্স করেছে তাদেরও এখানে পুরস্কার দেওয়া হয়েছে। আমাদের বড় কিছু স্টুডেন্ট ছিল, ওদের ক্লিপগুলো আমার কাছে নেই, তাই আমি অ্যাড করে দিতে পারিনি। যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল তাদেরকে প্রাইজ দিয়েছে। ভিডিওটা দিতে অনেক লেট হলেও এখন থেকে চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও সাথে সাথে দেওয়ার। অনেকগুলো ভিডিও জমেছে, জানি আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব নেক্সট ভিডিওতে, আরও কিছু মজাদার নিয়ে আসার চেষ্টা করব, জানি আপনারা অপেক্ষা করবেন।